হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি অন্নপ্রাশনের। তো আমরা এখন যাচ্ছি, বেরিয়ে গেছি। তো আমাদের গ্রামের দিকেই অন্নপ্রাশন। তো আমাদের এই যে গ্রামের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দেখুন গ্রামটা দেখুন, পুরো চারিদিকে সবুজ সবুজ, আর মাঠে সবে রোয়া হয়েছে, রোয়ার কাজ কমপ্লিট হয়েছে সবে। এই যে আমাদের রাস্তা বেশি দূর নয়, কাছাকাছি আছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। তো ভিডিওটা পুরোটাই দেখবে, আশা করি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের গ্রাম কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। গ্রামে কাদের কাদের থাকতে ভালো লাগে, ঠিক আছে। আমরা কিন্তু শহরের মেয়ে, গ্রামে এসে বৌমা হয়েছি, তো আমাদের এখন মোটামুটি ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার মেয়ে দিক দিয়ে হুঁ হুঁ করছে, খুব বদমাশি করছে, ওর জন্যই ভালোভাবে রেকর্ড মানে ভালোভাবে ভয়েসটা দিতে পারছি না। তো আশা করি আপনাদের হয়তো ভালো লাগতে পারে। যাই হোক, কমেন্ট করে বলবেন যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো আমরা এসেই গেছি, প্রায় পৌঁছে গেছি। রাস্তায় অনেক লোকজন ভিড় হয়ে আছে। অন্নপ্রাশন বাড়ির সামনেই আমরা চলে এসেছি। এখানে একটা গরু বাঁধা আছে, তো গরুটা দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। বাবা, রাস্তা তো শেষ হয়ই না, এসেই গেছি আমরা প্রায়। এই যে এটা আমার একটা জায়ের ছেলের মুখে ভাত, আমরা এই প্রবেশ করব। এটা আমার জা, আমার দেওর, আমার শাশুড়ি ওই যে ঢুকে আছে। তো আমি ভিডিও করতে করতে ঢুকছি লাস্টে। বাবা, হাসি দেখো, হাসিটা দেখো সবাই ওনার। যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি করে চলে গেলাম ভিতরে। কিন্তু হ্যাঁ, ভিডিও করার সময় আমি ভুলেই গেছিলাম যে বাচ্চাটার ভিডিও করবো। এত লোকজন, গ্রামের লোক অত পছন্দ করে না ভিডিও করাটা, তার জন্য আমি আর করিনি। আর অনেক ভিড় ছিল ঘরের ভিতরে বাচ্চাটার কাছে, এরকম ভিডিও করিনি, দু একটা ফটো তুলেই বেরিয়ে এসেছি। তো ফটোটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা একটু ধৈর্য ধরে ধরুন, দেখুন। এই যে প্যান্ডেলটা কিন্তু ভালোই করেছে। আর এই যে আমাদের মন্দির, প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে। আর সবাই খাওয়ার জন্য কীরকম হাঁক পাক করছে, সব বসে যাচ্ছে। এঁটো তোলা হয়নি, তবুও সবাই চেয়ারের মধ্যে বসে যাচ্ছে। এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে। তো আমাদের আর সেই সময় বসা হয়নি, আমরা পরের ব্যাচে বসেছিলাম। তো আমার মেয়ে, আমার দেওর, আমার যা খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে গেছে। আমার মেয়ে আছে এখানে, দেখো আমার মেয়েটা। প্রথম প্রথম ভিডিও করছি তো গলার ভয়েসটা খুব খারাপ। এই যে বাচ্চাটা মুখে ভাত, মাঝখানে যে বাচ্চাটা, আর এই যে আমার মাম্মাম লাল জামা পরে দাঁড়িয়ে আছে। তো ওর সঙ্গে আমি একটু সেলফি তুলে নিয়েছি। আর খুব ভিড় হয়েছিল, খাওয়া হয়নি। এই যে এখন খেতে চলে খেতে বসে গেছে। এত গরম যাই হোক, আমরা এখন খেতে যাচ্ছে আর আমরা এখন খেতে বসেছি। তো থালা দিয়ে দিয়েছে, থালার মধ্যে লেবু দিয়েছে, গ্লাস দিয়েছে, নুন দিচ্ছে, জিজ্ঞাসা করছে নুন দেবো কি দেবো না। তো ওই জেঠুটা জল দিল, তারপর ভাত দিল। আমার মেয়ে এখনও জেগে আছে, রাত 10টা বাজে। তো যাই হোক, আমার ডাল দিল, তারপর আলু ভাজা দিল। খাওয়া হয়ে গেছে, খাওয়ার ভিডিওটা করতে পারিনি, আমি এক হাতে ক্যামেরা করছিলাম আর এক হাতে ভিডিও বানাচ্ছিলাম। তো মাছ দিয়েছে, আর মাছের ঝোল, ডাল, আলু ভাজা, মাছের ঝোল, এই যে স্যালাড দিয়েছে পরে। তারপর দিল খাসির মাংস। খাসির মাংসটা কিন্তু দারুণ দারুণ টেস্টি ছিল, খুব সুন্দর খেতে ছিল। আমি তো দুবার নিয়েছি, তারপর নিইনি লজ্জায়। খাসির মাংসটা দারুণ গলে গেছিলো, সে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। বুঝতে পারছি না ভিডিওটা লম্বা কী করে হলো, আমি তো ভালোভাবেই ধরেছিলাম। লাস্ট পাতায় যে দই, চাটনি, পাঁপড়, মিষ্টি দিয়ে দিয়েছে। এখানেই আমার খাওয়া কমপ্লিট। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আমরা এবার বেরিয়ে যাবো। টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।